ওনার ফেয়ার আসছিল 266 টাকার মতো, এর মধ্যে কাস্টমারের ডিসকাউন্ট হলো 139 টাকা, মানে 50%-এর থেকেও বেশি মানে ডিসকাউন্ট দিচ্ছে পাঠাও। কতটা জালেম ওরা।
পাঠাও ভাড়া কমিয়ে দিয়েছে, কারণ আসলে উবারে ভাড়া কম থাকার কারণে সবাই উবারে রাইড দিচ্ছিল। তো এখন আবার পাঠাও ভাড়া কমায় দিছে, মানে ওরা রাইডটা বেশি দেওয়ার জন্য। তো সব মিলে একটু খারাপ অবস্থা যাচ্ছে, কন্টাক্টও নিতে গেলে দেখা গেছে একটু সময় লাগতেছে। তো সব মিলে আমি বলবো
ভাইয়া, হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। Welcome to my YouTube channel and Facebook page. তো বরাবরের মতো আজকেও রাইড দেওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেছে। আজকে মাসের 27 তারিখ, রোজ বৃহস্পতিবার, আর এখন সময় বাজে 8টার মতো। তো আজকে বের হতে হতে একটু লেট হয়ে গেছে। তো আসার সাথে সাথেই বসুন্ধরায় একটা কল পেয়ে গেছি। বড় ভাইকে নিয়ে যাচ্ছে হলো মোহাম্মদপুর। কলটা পেয়েছি পাঠাও থেকে, আর ফেয়ার আসছে 224 টাকা, আর এখান থেকে দূরত্ব হলো প্রায় 14 কিলোমিটার। তো পাঠাও আসলে উবারের সাথে তাল মিলিয়ে চলছে, মানে ওরাও ভাড়া কমিয়ে দিয়েছে। মানে 14 কিলোমিটার পাঠাও কিন্তু আগে মোহাম্মদপুরে 270, 80, 300 টাকা ভাড়া দিত। এখন আপনার উবারের মতো ওরাও ভাড়া কমায় দিছে, মানে 14 কিলোমিটার 224 টাকা, মানে ওদের কমিশন টমিশন বাদ দিয়ে 190-95 টাকা পাবো। মানে এই হলো অবস্থা। তো দিন দিন রাইড শেয়ার করা খুব কঠিন হয়ে যাচ্ছে। এরকম হলে তেল খরচ, বাইকের মেনটেনেন্স খরচ দিয়ে আসলে পোষানো টাফ হয়ে যাবে। মানে এরকম যদি অবস্থা হয়, অ্যাপসগুলা কি যে শুরু করলো বুঝতে পারতেছি না। আগে পাঠাওতে একটু ভালো ভাড়া ছিল, এখন পাঠাওতেও নাটক শুরু করছে। তো যাই হোক, বড় ভাইকে নিয়ে যাচ্ছি মোহাম্মদপুর। তো চলেন বড় ভাইকে নামিয়ে দিয়ে আসি।
আলহামদুলিল্লাহ, আজকের প্রথম ট্রিপটা সফলভাবে কমপ্লিট করলাম। তো বড় ভাইকে বসুন্ধরা থেকে নিয়ে আসলাম হলো মোহাম্মদপুর। তো বড় ভাইয়ের 204 টাকার মতো ফেয়ার আসছে, বড় ভাই 210 টাকা দিয়েছে। তো এখন অপেক্ষা দ্বিতীয় ট্রিপের। যেহেতু মোহাম্মদপুর আসি, আশা করি খুব দ্রুত ইনশাল্লাহ কল পেয়ে যাব।
বসেন ভাইয়া।
আলহামদুলিল্লাহ, আজকের দিনে দ্বিতীয় ট্রিপটা পেয়ে গেছি আমি। তো বড় ভাইকে নিয়ে যাচ্ছি হলো মোহাম্মদপুর থেকে নর্থ সাউথ ইউনিভার্সিটি, আর কলটা পেয়েছি ইনড্রাইভ থেকে। বড় ভাই 160 টাকা অফার করছিল, বাট আমি 200 টাকা অফার করছি, বড় ভাই অ্যাকসেপ্ট করছে। তো বড় ভাইকে নিয়ে যাচ্ছি এখন নর্থ সাউথ। তো চলেন বড় ভাইকে নামিয়ে দিয়ে আসি।
এদিক দিয়ে আপনার 2 কিলো ঘোরা হয়েছে, কিন্তু তাড়াতাড়ি আসতে পারছে।
হুম, না সাধারণত আপনার ঘাটপাড় দিয়ে আসি তো।
ঘাটপাড় দিয়ে তো অনেক জ্যাম থাকে না, খালি থাকে।
না, না, ঘাটপাড় খালি থাকে। হ্যাঁ।
আমি একবার ভাই ঘাটপাড়ে ঢুকছি ভাই, যে জ্যাম পড়ছি ভিতরে দিয়া।
এদিক দিয়ে আসা হয় না। ঘাটপাড় দিয়ে আসলে সোজা হয় তো, নেমেই বাম পাশ দিয়ে ঢুকলেই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ঠিক আছে। আর ওই দিক দিয়ে জ্যামের কারণে আমি একদিন ঢুকছিলাম তো ভাই, প্রচুর জ্যাম পাইছি।
হুম। ও।
মানে ওই উনিও স্টুডেন্ট ছিল, উনি নাইমা গেছে আর কি, <chuckles> যাওয়ার আগে নেমে গেছে।
Thank you ভাই।
ঠিক আছে ভাই, thank you ভাই।
আলহামদুলিল্লাহ, আজকের দিনে 2 নম্বর ট্রিপটা কমপ্লিট করলাম। তো বড় ভাইকে মোহাম্মদপুর থেকে নিয়ে আসলাম নর্থ সাউথ ইউনিভার্সিটি। তো প্রায় 12 কিলোমিটারের জন্য ভাড়া পেয়েছি 200 টাকা ইনড্রাইভ থেকে। তো এখন অপেক্ষা তৃতীয় ট্রিপের, তো দেখা যাক কখন পাই। যেহেতু বসুন্ধরাতে আছি, ইনশাল্লাহ তাড়াতাড়ি ট্রিপ পাবো।
ভাইয়া হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আরও একটি ট্রিপ স্টার্ট করে দিলাম। বড় ভাইকে নিয়ে যাচ্ছি হলো বসুন্ধরা থেকে চকবাজার। এখান থেকে দূরত্ব আছে প্রায় 13 কিলোমিটার মতো যদি আমি বাড্ডা দিয়ে যাই। আর যদি মহাখালী বনানী হয়ে যাই প্রায় 17-18 কিলোমিটার। তো আমি যদি 3-4 কিলো ঘুরে যাই আমাকে কিন্তু পাঠাও 1 টাকাও বেশি দেবে না, অনেক সময় প্যাসেঞ্জারও 1 টাকাও বেশি দেয় না। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু যেই রুট দেখাবে সেই রুট দিয়ে আপনারা যাবেন। আর যদি প্যাসেঞ্জার বলে আমি বাড়িয়ে দিব ভাই চলেন, তাহলে যাবেন, সমস্যা নেই। আর আমার যেহেতু বংশালে কাজ আছে এই জন্য আমি বনানী হয়ে যাচ্ছি, মানে প্রায় 3-4 কিলোর মতো ঘুরে যাব। তো দেখি প্যাসেঞ্জার বাড়িয়ে দেয় কিনা। তো চলেন বড় ভাইকে নিয়ে চকবাজারে নামিয়ে দিয়ে আসি।
আপনার ক্যাশে?
হ্যাঁ, ক্যাশে অ্যাড হয় না, মানে এটা মাইনাস হয়ে যায়।
আচ্ছা।
যদি আমার থেকে পাঠাও টাকা পায়, তা ওখান থেকে আর কি কেটে দেয়।
ও আচ্ছা। মানে আপনাদের ওয়ালেটে এড হয়ে যায়।
হ্যাঁ, 124 টাকা 25 টাকা আসছে। তবে এই যে প্রায় 4-5 কিলো ঘুরে আসলাম, 1 টাকাও কিন্তু বেশি আসে নাই। পারলে একটু বাড়ায় দিন আর কি। রাস্তা ঘুরে গেলেও বেশি আসে না, কিন্তু রাস্তা ঘুরে ছাড়ার উপায় নেই, বাড্ডার যে রোড।
তারপরে তো মেট্রোর কাজ চলতেছে না? ১০ টাকাই দিয়ে দেন। ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। ফাইজলামির একটা লিমিট আছে। প্যাসেঞ্জারকে নিয়ে আসতে হলো বসুন্ধরা থেকে চকবাজার। তো বাড্ডা দিয়ে আসতে 13 কিলো রাস্তা। তো 13 কিলো রাস্তায় ভাড়া পাঠাও আমাকে দিয়েছে, কিন্তু আমি বনানী দিয়ে ঘুরে আসছি। উনিও বলছে প্যাসেঞ্জার একটু ভাই মহাখালী দিয়ে আসেন। তো এদিক দিয়ে আসার কারণে প্রায় 4 থেকে 5 কিলো ঘোরা হয়েছে, 1 টাকাও বেশি আসে নাই। আচ্ছা সেটা সমস্যা নেই, আমার এমনি তো বংশালে একটু কাজ আছে, আমি এই জন্য এই দিক দিয়ে আসছি, আমার একটু তাড়াহুড়া আছে। তো দেখেন মানে ওনার ফেয়ার আসছিল 266 টাকার মতো, এর মধ্যে কাস্টমারের ডিসকাউন্ট হলো 139 টাকা, মানে 50%-এর থেকেও বেশি মানে ডিসকাউন্ট দিচ্ছে পাঠাও। কতটা জালেম ওরা, মানে এত বড় জালেম। একটা মানুষ এত কষ্ট করে আসছে, প্রায় 18 কিলো রাস্তা চালাইছে, তুই 10% ডিসকাউন্ট দে, 20% দে, 60%-এর উপরে ও ডিসকাউন্ট দিচ্ছে। মানে কত বড় জালেম। 124 টাকা ফেয়ার আছে, মানে 125 টাকা ফেয়ার আছে। তো প্যাসেঞ্জার আমাকে 140 টাকা দিচ্ছে আর কি, 15 টাকা বাড়ায় দিছে জাস্ট এই 4-5 কিলো ঘুরে আসছি দেখা। ঠিক আছে, মানে এই হলো রাইডের অবস্থা। মানে পাঠাও উবার ওদেরকে আসলে মানে ওদের কোনো বিবেক জ্ঞান বুদ্ধি কোনো কিছু নাই, ঠিক আছে? সব কেটে মেটে আমি আর কি 221 টাকা পাবো, কিন্তু ক্যাশ পাইছি হলো 140 টাকা, এই আর কি।
কন্টাক্টে আসলে এখানে মিনিমাম 300 টাকা ভাড়া আছে। তো কন্টাক্ট তো ভাই মারি না, কন্টাক্টে মারতে গেলে আসলে স্ট্যান্ড মিস্টানে দাঁড়াইতে হয়, সেটা আসলে দাঁড়াইতে পারি না। এই জন্য অ্যাপসেই মারি, অ্যাপসে একটু সিকিউরিটি আছে। কিন্তু এর মানে তো এই না যে এইভাবে আমাদের ভাড়া দিবে বা ঘুরে গেল 2-3 কিলো যদি প্যাসেঞ্জারের কথাও ঘুরে যায় 1 টাকা বেশি আসবে না, এটার তো কোনো মানে নেই, ঠিক না? এটা তো বেশি আসা উচিত এবং ডিসকাউন্টের একটা লিমিট থাকা উচিত। 10 থেকে 20% সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, এর বেশি ডিসকাউন্ট থাকবে না। মানে ওরা যা ইচ্ছা তাই ডিসকাউন্ট দিচ্ছে, মানে আমাদের উপর চাপিয়ে দিচ্ছে। ওদের মাথায় থাকা উচিত। অনেক সময় এরকম সিচুয়েশন হয় যে একটা দুইটা রাইড দিয়ে তেল ভরতে হয়। দেখা গেছে 100 টাকা আমি পাইলাম, 100 টাকা নিয়ে যদি আমি পাম্পে যাই, পাম্পালা কি আমার তেল দিবে? এখন সর্বনিম্ন 200 টাকার নিচে তেল দেয় না। তো এটা তো পাঠাও উবারের মাথায় থাকা উচিত, ঠিক না? তো ভাই ব্রাদার, আমার বংশালে কিছু কাজ আছে, তো আমার প্রায় 3-4 ঘন্টার মতো সময় লাগবে। এরপর ইনশাল্লাহ এখান থেকে আবার অফিসের দিকে মুভ করব। তো সাথেই থাকুন, দেখা হচ্ছে আবার।
মগবাজার না?
তো প্রিয় ভাইরা, লাস্ট ট্রিপ দিয়েছিলাম প্রায় 10টার দিকে, আর এখন সময় বাজে প্রায় 3টা। তো আমার যে কাজ ছিল কাজটা শেষ করে এখন বের হলাম আর কি। তো বের হয়ে পাঠাও ওপেন করলাম এবং একটা কল পেলাম মগবাজার। আর এখান থেকে মগবাজারের দূরত্ব হলো প্রায় 5.5 কিলো। আর এই 5.5 কিলোর জন্য পাঠাও আমাকে ভাড়া দিবে 120 টাকা। তো চলেন বড় ভাইকে নামিয়ে দিয়ে আসি মগবাজার। আলহামদুলিল্লাহ, আজকের দিনে আরও একটি ট্রিপ সফলভাবে শেষ করলাম। বড় ভাইকে মগবাজার ওয়ারলেস গেট নামিয়ে দিলাম। বড় ভাইয়ের 105 টাকার মতো ফেয়ার আসছে, বড় ভাই 110 টাকা দিয়েছে। তো এখন অপেক্ষা আরও একটি ট্রিপের, তো দেখা যাক কখন পাই। এখন আমার অফিসের দিকে যাব, অফিসের দিকে একটা রাইড দরকার, দেখি পাই কিনা। তো প্রিয় ভাইরা, মগবাজারে প্রায় 10 থেকে 15 মিনিট ছিলাম, আসলে সেখানে রাইড টাইড নাই। আর আমার অফিসের টাইম হয়ে গেছে, আবার আসরের সময় হয়ে গেছে, আসরের নামাজ পড়তে হবে, এই জন্য আসলে অফিসের দিকে চলে যাচ্ছি। তো আজকে সকাল থেকে এই পর্যন্ত প্রায় রাইড শেয়ারের সময় দিয়েছি 4 ঘন্টা। আর এই 4 ঘন্টা আমি ইনকাম করেছি পাঠাও কমিশন বাদে 718 টাকা, আলহামদুলিল্লাহ। আর এই 718 টাকা ইনকাম করতে আমার প্রায় 50 কিলোমিটারের মতো বাইক চালানো লাগছে, যেটা তেলের খরচ ধরলে প্রায় 150 টাকার মতো। তো আমার টোটাল ইনকামের থেকে যদি আমি 150 টাকা বাদ দিই, তাহলে আজকের রিয়েল ইনকাম হলো 568 টাকা, আলহামদুলিল্লাহ। তো রিসেন্টলি পাঠাও ভাড়া কমিয়ে দিয়েছে, কারণ আসলে উবারে ভাড়া কম থাকার কারণে সবাই উবারে রাইড দিচ্ছিল। তো এখন আবার পাঠাও ভাড়া কমায় দিছে, মানে ওরা রাইডটা বেশি দেওয়ার জন্য। তো সব মিলে একটু খারাপ অবস্থা যাচ্ছে, কন্টাক্টও নিতে গেলে দেখা গেছে একটু সময় লাগতেছে। তো সব মিলে আমি বলবো, যারা ফুল টাইম রাইড শেয়ার করতে চাচ্ছেন তারা এরকম একটা বাইক নির্বাচন করুন যেই বাইকে মেনটেনেন্স খরচ কম এবং আপনার মাইলেজ অনেক ভালো। না হলে একটু মানে দেখা গেছে কষ্ট বেশি হয়ে যায়, ইনকাম সেই তুলনায় একটু কম হচ্ছে এখন আপাতত। আরেকটা জিনিস বলে যে এটাও মাথায় রাখবেন, মানে অ্যাপসের পাশাপাশি প্রতিদিন চেষ্টা করবেন যারা ফুল টাইম রাইড শেয়ার করবেন আর কি 4-5টা কন্ট্যাক্ট দেওয়ার জন্য, তাহলে আপনার ব্যালেন্স হয়ে যাবে ইনশাল্লাহ। যখন আর কি দেখা গেছে রাইডটা পাবেন না তখন অ্যাপসে দিবেন, আর যখন মনে করেন কন্ট্যাক্ট পাবেন তখন কন্ট্যাক্টটাই বেশি নেবেন, কন্ট্যাক্টটা বেশি নেওয়ার চেষ্টা করবেন। এখন কন্ট্যাক্টে মোটামুটি আর কি নিলে একটু পোষাবে। তো দুইটা মিলিয়ে যদি আপনি রাইড শেয়ার করেন ইনশাল্লাহ আপনার ব্যালেন্স করতে পারবেন। তো প্রিয় ভাইরা, আজকের জন্য এখানেই।
ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো হয় অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যদি আমার চ্যানেলে কোনো ভাই নতুন থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির একজন মেম্বার হয়ে যাবেন। আর যদি কেউ ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। আর যারা আমার সাথে ইউটিউবে কানেক্ট আছেন কিন্তু ফেসবুকে কানেক্ট নাই, তাদের জন্য আমার ডিসক্রিপশন আমার লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা একটু কষ্ট করে গিয়ে পেজটাকে ফলো দিয়ে আসবেন। তো দিনই ভাই হিসাবে তো এতটুকু চাইতেই পারি আপনাদের কাছে। আজকের জন্য এখানেই বিদায়। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, সেফ রাইড করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।